রাজধানীর বনানীতে এফ আর টাওয়ার নামে বাইশ তলা একটি ভবনে আগুন লেগেছে আজ দুপুর একটার দিকে। সেই ঘটনায় হতাহত হয়েছেন অনেকেই। আগুন লাগার সময় ভবনে আটকা পড়া ছিলেন হাজারো মানুষ। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের প্রায় বাইশটি ইউনিট। এছাড়াও সেনা সদস্যরা রয়েছে সেখানে। সাথে সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার দিয়ে উদ্ধার অভিযান চালানো হচ্ছে। এদিকে আহতদের রাজধানীর কুর্মিটোলা ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এই ঘটনার পর আহতদের রক্ত দিতে আহ্বান জানিয়েছেন Bangladesh cricket দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক সবাইকে আহ্বান জানিয়েছেন আহতদের পাশে দাঁড়াতে। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেন, আপনারা যারা বনানী গুলশান ক্যান্টনমেন্ট এলাকায় আছেন তারা কুর্মিটোলা হাসপাতালে যান, আহতদের রক্ত লাগবে, মানবতায় এগিয়ে আসুন। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আহতদের পাশে দাঁড়িয়ে এমনটা লিখেছেন Mashrafe. আহতদের রক্ত দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।